হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরেকটি আনবক্সিং ভিডিও নিয়ে, Samsung Galaxy Z Fold 5। হ্যাঁ, Z Fold 6 এর যুগে Z Fold 5 sell হয় এবং এটা আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। এই ফোল্ডটা নেওয়ার জন্য এই আপু এসেছে আমাদের সাথে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু তো মনে হয় এমনি তো আইফোন চালান না, আর ফোল্ড কি আপনার জন্যই?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা, তো ফোল্ড আপু নিচ্ছে ব্ল্যাক কালারটা, 512 জিবি দিচ্ছি আমরা মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। আপু দিচ্ছে কিনা বলেন?
হ্যাঁ, thank you.
খুশিতে আপনারা আমাদের প্রতি।
হ্যাঁ হ্যাঁ, অনেক
512 জিবি দিচ্ছি আমরা Z Fold 5 black colour, এটা হচ্ছে সিঙ্গেল সিম। হ্যাঁ, এটা এখন খুলবো আমরা। তো আপু আমাদের থেকে বা আমাদের সার্ভিস নিয়ে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো, thank you.
জি
এরপর নেক্সট পারচেজ এখান থেকে করবো ইনশাল্লাহ।
thank you, thank you. জি, তো আমরা দিচ্ছি মার্কেটের বেস্ট প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইস একদম। ফোল্ড 5 512 জিবি
কত প্রাইস?
মাত্র 1,18,000 টাকায় আমরা দিয়ে দিচ্ছি আপুকে এটা।
মাত্র 1,18,000।
হ্যাঁ, 1,18,000 টাকা না, এইটার তুলনায় মাত্রই, কারণ এটার প্রাইস তো অনেক টাকা, 30,000 টাকার মাল আমরা 1,18,000 দিচ্ছি। এবং এই ইনঅ্যাক্টিভ এটা দিচ্ছি, অফিসিয়ালটা মনে হয় 3 লাখ টাকা,
অফিসিয়াল কত জানি মামা? 3 লাখ প্রায় বর্তমানে, এখন 3 লাখ,
3 লাখ। হ্যাঁ।
3 লক্ষ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে 1,18,000-তে। আপু তো সেই খুশি আজকে, এই খুশিতে আপু আজকে আমাদের ট্রিট দেবে।
অর্ধেক আরো কম।
আপু দিবেন না?
হ্যাঁ দিব, অবশ্যই দিব।
হ্যাঁ, ছিঁড়ে ফেলে।
দিলে ছেড়ে দেবে,
হ্যাঁ ঠিক আছে, এটা ছিঁড়েন।
এক সাইড করলে চলবে।
হ্যাঁ, এটা তো মানে কাইটে ফেলছেন না। আনবক্সিং হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আপু উঠান, একদম ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই ফোনটা নিচ্ছে, আমরা দেখাতে পাচ্ছি, আমাদের ভিডিও চলতেছে আরো এখানে। এই যে আরো ক্যামেরাম্যান অভাব নাই, ক্যামেরাম্যান অভাব নাই। আপু খুলে ফেলছে। আপু কেমন লাগছে বলেন তো?
ভালো। ফোন করবো?
ভাই আসেন। এটা কি জানেন আপু, এটা কিন্তু আসলে ওইরকম মানে ভালো ফোন এরকম কিছু না, এটা কিন্তু ভাব। ফোল্ড হচ্ছে গিয়ে মূলত একটা ভাব, বুঝছেন?
লাক্সারি একটা ভাব আর
লাক্সারি একটা ভাব আছে না এর মধ্যে, এইটাই
হ্যাঁ।
সর্বোচ্চ লাক্সারি।
আচ্ছা
স্যামসাং এর সর্বোচ্চ লাক্সারি এইটাই।
দেখি।
হ্যাঁ, এই যে আমাদের আরেকজন ক্যামেরাম্যান।
Thank you.
Cameraman আমি তো শর্টই নিতে পারি নাই, ক্যামেরাম্যান দিতে দেয় নাই আমার।
সবাই ক্যামেরাম্যান হয়ে যায় না।
হ্যাঁ, এটা হচ্ছে Fold 5 black colour single SIM. এই ফোনটা দিচ্ছি আমরা আপুকে। আশা করি ফোনটা আসলে মানে গ্র্যাভিটি আছে, একটু ধরে মজা আছে, আপু ভালো লাগবে আশা করি ওনার। এটা দিচ্ছি, হ্যাঁ, ফ্যান্টম ব্ল্যাক 512 জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট দিয়েছি, এই যে ভিয়েতনাম, এবং দিয়েছি মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে। আশা করি আপু খুশি। নেক্সট টাইম কোনো জিনিস লাগলে অবশ্যই আমাদের কাছে আসবে। আপু আসবেন তো অবশ্যই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো thank you আপু।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছে আসবেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।